দেবেন না ওখানে?
বেটা একটু পর নিয়ে পায়েস খাবে তো। দুটাই একসাথে নিয়ে যায়।
টেবিলটা দিতে বলে, টেবিলটা।
ছবি তুলবো তুমি।
আমি দিব। মা,
এটা শেষ হলে ওকে দিয়ে দিবা।
আচ্ছা আমি তোমাকে দেবো। এটা দুধ খাবো। আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, শেষ হচ্ছে, শেষ হচ্ছে কেমন? হ্যাঁ হ্যাঁ শেষ হোক।
নমস্কার, মিনিট চোখ ভিতরে যাও।
টেবিলটা দাও।
এবার যাও। এ দাদা, এটা ঠিক ছোট বাচ্চা খাওয়াই দিল।
ওই তো বসে আছে, দিতে বলো।
পরে আবার দিয়ে দিবে। আমার বার্থডের মধ্যে আমি কেকেরই ছবি তুলিনি, পরে একটু ভিডিও থেকে। হ্যাঁ, কেকের ছবি তাই।
এটা কোনো কথা?
দেখি দেখি দেখি, আমি ঢুকে যাই। আয় দেখি, কিরিং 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 কিরিং।
হাত দেয় না, হাত দিও না, আগুন লেগে যাবে, হটে যা।
নিয়ে আসে ওখানে আছে মোমবাতি।
আমি মারবো কিন্তু।
যা এখান থেকে।
লাগাতে দিবে।
যাও ওখানে যা।
একটু একটু সরে আসো, এদিকে আসো, হয় এদিকে করো।
জায়গা হয়েছে বিশাল বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল। হাইতে দাও, হাইতে দাও। এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, এরই আজকে বার্থডে। এটা আমার কাকাতো বোন। সবাই ওর জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন।
দাদা ফোন এখানে দাও তো।
লে লে, কেক মেখে যাবে লালে।
তোমার গালে কি মাখিছে? তোমার গালে কি গো? কানে আমি কানে।
এই ধান দেন। এখন বর্তমানে আশীর্বাদ।
এক গ্লাস জল দাও তো তোমার। এক গ্লাস জল দাও।
কাকিমা এরপরে আসেন,
এবারে
এরপরে
এই যে জল দাগ পড়ে যাবে।
না, এটা আমি খেলবো না, এটা আমি খেলবো না। হটে যাও, হটে যাও, কাহিনী লাগাও না আমার সাথে।
নাই বেশি দাদা। গানটা অফ কর, গানটা অফ কর, গানটা অফ কর, সাউন্ড কমাও, গানের সাউন্ডটা কমাও।
দাঁড়াও, যা ঢুক, যা যা, যাও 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 যা, ছবি তুলবে যা।
কি বলছিস?
তাকাস না।
ভিতরে
টাকা দাও।
গান কালান করে কোথায় আর উঠবে মা যাও।
আর তারপর যান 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 যান, সিনিয়র পার্সোনাল যান। গাল দিয়ে উদ্বোধন হয়েছে আমার।
ছবি
এই কার মাথা, এটা কার মাথা, কার মাথা? অবন্তী।
মনির মা একবার এসে ঘুরে গেল তো। ডাকা দাও।
দেখলেন?
মনে হলো গেল যে।
মাসিরা যান আপনারা।
তারপর যান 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 যান, ঢুকেন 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 ঢুকেন, হর্নগুলো যান।
যান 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 যান
কে বললো?
দেখো
আর চাদরটা মাথায় দেন।
মাথায় আর দেওয়া লাগে না।
আর শীতের দিন মানুষকে বুঝতে হবে না।
কে রে ভাই?
না,
মারপিট গন্ডগোল লাগে গেল।
আর একজনকে মাথায় কাপড় দেওয়া নাই।
এদিক দাঁড়া,
শ্বশুর শাশুড়িকে দিচ্ছে না কেউ মাথায় কাপড়।
কেউ দিবি না।
অবন্তীর কাছে আছে সুচির পছন্দের জিনিস।
আসলে খারাপ।
হ্যাঁ, তারপর নেক্সট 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 ঢুকেন।
দাদা তুমি যাও।
দিয়ে যাও। আর
আর বলেন না বাজে।
এটা সব থেকে মজা লাগে।
গিফট এনে দিয়ে দেন।
দিবে নি, ওই
শেষে শেষে তোমার উর্মিলা দে।
তোরটা পরে দিবি নি, আমারটা দে, আমারটা দে।
হ্যাঁ, তারপর তারপর তারপর
দে মাথা দে।
আমার সাথে আমি খাবো, কেক কাটবে তাড়াতাড়ি।
মনির মায়ের যত এই যে মাথার কাপড় দাও, মানুষ এসছে।
বেশি কথা হয়ে যাচ্ছে।
গুলো কেউ দিবে না।
আমি পারি না।
কি নিয়ে
বাহ, বেড়ায় বেড়াতে সবাই
চল চল, আয় চল, তবে চুপ করে দাঁড়িয়ে থাক।
এই অগুন ধরে কথা বলছে না।
আবার গরম লাগছে, আবার ঠান্ডা লাগছে, আবার লেপে দিলে ঠান্ডা লাগছে, ঠান্ডাটা লেগে গেছে।
দাঁড়া দাঁড়া, ঠিক কথা।
আর অনেক কি করছে, উপরে উঠে
বসা খাই দাও। ওই গিফটটা দিস ওই।
আপনারাও করেন না।
ভাই কেক, ভাই কেক, ভাই কেক হট।
হ্যাঁ,
লিপস্টিকটা আমার বাড়ি থেকে নিয়ে আয় রে।
কেকটা পরে আনতে, তো কেকে মেকে হাত পড়ে যাবে।
ওর অত্যাচার আমাদের থাকে না বলে ও কালটা তাও রাখছে।
আর গিফটটা দিছে আবার কিসের?
তুমি গিফট দিয়েছো?
সব কান্না করতে বন্ধ।
তারপর তারপর যান যান যান, লাইন দেন, লাইন দেন, ট্রেনের লাইন, ট্রেনের লাইন।
হয়ে গেছে, বসা বসা আছে, বসা আছে,
এদিক চলে আসেন তো, পাত্রীর মা খালি কাছে দেখছে।
বসা দিলে হবে।
শর্মি দিদির মা কই?
আশীর্বাদ দিয়েছে ছেলে পক্ষ দেখ।
হয়েছে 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 হয়েছে।
সবাই আশীর্বাদ দিতে, বিয়েতে আশীর্বাদ দিতে পারবি না।
না না, জামাইকে বলবো পাটা আগাই দিবে, একটু প্রণাম করে বাবা। বাবা পাটা আবার ফাটা টুটা লিয়ে আইনেন না।
ওর থেকে একদিনের বড় কেউ নাই, ওর থেকে একদিনের বড় কেউ নাই, তাহলে
আলতা দিয়ে ঢেকে দেবো পাটা ফাটা।
দিব তোর বউ কি হবে?
বল।
আর প্রতিটা আঙ্গুলে আংটি পরবো।
আর শর্মি দে, শর্মি দে,
হাতে অনেক হ্যাপি হয়ে গেছে।
এই বড় বড় আংটি পরবো যাতে ফাটা ফুটি না দেখা যায়।
আর দেখি তোমার ফোনে দাও।
ভাই মাটি
জামাইকে তো
তোর অবস্থা
এটা বারবার কার বাড়ির জামাই যাবে না। আমরা বলছি
পরে সিরিয়াল ভাবে দাঁড়াবো, তুই শুয়ে শুয়ে প্রণাম করবি।
এদিকে তাকায় রে,
করেছিলাম না এভাবে।
মাথায় হাত দাও, দিয়ে তাকাতে হবে।
না শোনা, তুমি করো নাই।
আর এদিকে
আচ্ছা ভিডিও দেখবো, নো প্রবলেম, নো প্রবলেম, video দেখবো।
ওকে ওকে ওকে, বড় করে হা করো।
এই তোর বার্থডে কবে রে?
জুতাটা খুলবো, জুতা পরে।
তোর পায়ে জুতা নাই বল। কি? জানুয়ারি মাসের 11 তারিখ, 12 তারিখ, সরি একটা ভুল।
12 জানুয়ারি।
হ্যাঁ, কারো বার্থডে মনে থাকে না ভাই, সত্যি, মানে গোটা গোষ্ঠীর বার্থডে মনে থাকে না।
এখন হ্যাঁ
শর্মি কই? শর্মি,
শোনি কই?
তোমার ভালো ঘরে বিয়ে হোক, দূরে যেন বিয়ে করো, বরযাত্রী যাবো।
ছিল তো, ওর মাইক দেখতে গেল।
এই কোন যাত্রী যাবো, কোন যাত্রী?
মেয়ের সাথে
ওই কন্যাতে যাই হোক,
কন্যা যাতেই যাবে।
যাই হোক একটা।
পরে দিদি দিয়ে আয় যা,
বলেছিস কেন?
যা দিয়ে যা।
বেটা ম্যাচ দেখ, ম্যাচ আশা করি যা ইচ্ছা তোর সব মনের ইচ্ছা পূরণ হোক, এটাই চাই।
ম্যাচ আমি বাড়িতে থুয়ে আসলাম ম্যাচ আমি বাড়িতে থুয়ে আসলাম।
ফোন দিয়েছে কি লাগে?
যাই যাই যা।
আজ কেক কাটবি তাড়াতাড়ি, তোর হ্যাপি বার্থডে কোথায় গেল?
ওই সুজি, হ্যাঁ দে। ওই সুজি, খাওয়া খাতে পাইস খাওয়া।
আশীর্বাদ করছে।
বাবা জামাই খালি ঘুরে
দে, কত বড় গিফট সোনা। খাওয়া। এবার হতে যা তুই।
এই যে এখন দেখছে সব খাওয়াবে।
তোমার হাতে
কেকটাকে কাটা
দাদা ভিডিও করে দেখাবো দিদে।
আরে ভাইটার ভাত।
হয়েছে হয়েছে, এবার কাটবে দাদা।
আয় আয়।
আর না আর না না বাবু, হয়েছে, আর না না, আমাকে চাই দে। একদম লোক ভিডিও কর না, দিতে দেখাও।
Video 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 আগে রেডি।
হাতি পা দে ফুস ফুস।
এ কেনতে লাগবে সত্যি।
আর ফাটায় না ছেলে ফেলে, আর ফাটায় না। হয়েছে হয়েছে হয়েছে, সব ফাটায় না।
খেপে গেছে আস্তে আস্তে, খেপে গেছে।
কি রে ভাই, এত কে?
নে তোর ইয়ার খুলে ফেলে দিল। একাই খুলে গেছে।
আমি
শোনা এবার
এই বেলুন চোর, বেলুন চোর, বেলুন চোর।
আস্তে আস্তে আস্তে।
খুলে গেছে। কেকটা সরাও, কেকটা সরাও। তুই এদিকে আয়, এদিকে আয়।
ফুটে দে।
এদিকে দে, এটা দে।
দেখি, হট হট হট।
দিচ্ছি না, দিচ্ছি। ধর আমারটা ধর।
দেখি আমি যাই।
ও ওদিকে দিস তাহলে।
একটা ইয়া দাও, তোর চুল এবার সুন্দর থেকে।
ওই আচ্ছা এদিকে আয়, তুই এদিক সরাই না, ওখানে ঢুকতে পারবি না, তুই এদিকে আয়। এদিকে আয়।
উড়ে যাবো না, যা ঘরে থেকে।
এখন বেলুন নিয়ে সব মারামারি লেগে গেছে, বেলুন সব ছিঁড়াছিঁড়ি শুরু। আর একজন তো অলরেডি পায়েস খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পারতেছেন।
আসবে না রে।
সকলে ভালো আছেন। আর এই লাইভটা চলছে নওদাপাড়া পোস্টাল একাডেমির পেছন থেকে। দেখি দেখি দেখি, তুমি কি লাইভবা নাকি?
কি অবস্থা করলো অনেকটা।
এসো ময়না পাখি, আসো। এটা হচ্ছে আমার ময়না পাখি, ঠিক আছে? আমরা একমাত্র ময়না পাখি এটা। আর এই বার্থডে গার্ল, বার্থডে গার্ল করে
ওই বুড়ি।
এই যে এসো। আর এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, আমার ছোট বউ, কাকাতো বোন স্নেহের। সবাইকে আশীর্বাদ করবেন, এই জন্য ভবিষ্যৎ ভালো হয় এবং মানে ওর মনের ইচ্ছাটা পূরণ হয়। সবাই আশীর্বাদ করবেন। তোমার কিছু বলার আছে?
সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন ভালো কিছু করতে পারি জীবনে। সবাই ভালো থাকবেন।
আর এটা হচ্ছে আমার মামাতো বোন।
হ্যাঁ, বেলুন লুকাচ্ছি।
জয় শিব শঙ্কর। কি ব্যাপার, এটা কি?
আমাদের এই ঘরে বসো, এই ঘরে বসো, অর্পণ নাম চেঞ্জ করছে।
ও এটা এই যে ক্যামেরার পিছনে আমি ছিলাম মাত্র অবাগা, যে ক্যামেরার সামনে আসতে পারছিল না, আমি Tomal das, ক্যামেরার পিছনে আমি ভিডিও করছিলাম। এটা আমার চ্যানেল, আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্লগ দিয়ে রাখি।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
আমি ম্যাক্সিমাম আমার পেজ ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কি টাইপসের কাজ করি। সো এটা আর কি প্রোগ্রাম অর্ডিনারি আমরা লাইভ দিয়েছি।
ওই যে কাকি শাশুড়ির বেটি, ওই যে রাজকুমারী রাজকন্যাটা আছে নাইটি, আর আজকে জন্মদিন।
সো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমরা তো বুঝতে পারছেন আমরা কীরকম কন্টেন্টে কাজ করি, জাস্ট সেটা লাইভ বুঝতে পারছেন না, আমাদের সেরকমভাবে প্রস্তুতি নেওয়া নাই, যেমন ছোটখাটোভাবে আর কি করা হয়েছে।
তা কেন বাড়িতে নাই, ওর ঘরে ওটি আছি আমি। আর কোনো ওয়াইফাই লাইন আমার কানেক্ট করা আছে যে।
সো আজকের মতো এখানেই, টাটা।
একলা একলা কালাই রুটি খাচ্ছ।